Hey guys, welcome to my channel. আমি মরাজার। এখন আমরা একটা মারাত্মক লেভেলের এক্সক্লুসিভ আপডেট পেয়ে গেছি থ্রু আউট রূপম। ক্রেডিট যাচ্ছে রূপম ইউনিভার্সের রূপমকে। দারুণ একটা এক্সক্লুসিভ আপডেট ভাই তুলে এনেছে। বন্ধুরা, 2 ঘন্টা আগে প্রীতম হাসান নিজে জানিয়ে দিয়েছে যে বরবাদের আইটেম সং কিন্তু তিনিই কম্পোজ করে দিয়েছেন। এটা কিন্তু কনফার্ম, একদম কনফার্মড হয়ে গেছে। দেখো, এই আইটেম সংটা যখন নিয়ে স্যাম ভট্টাচার্য বলেছিল যে আইটেম গানটা আমার এত ভালো লেগেছে যে শুটিং শেষে প্রডিউসারকে বলে গানটা আমি নিয়ে এসেছি। আমি জিম করার সময় গানটা শুনে জিম করব বলে। এত ক্যাচি একটা গান হয়েছে, শুটিংয়ের সময়ও আমার যখন বোর হয়ে যেতাম তখনই গান বাজিয়ে দিতাম। গানটা বের হলে ট্রেন্ডিংয়ে চলে আসবে। শ্যাম ভট্টাচার্য অভিনেতা, তিনি কিন্তু এই কথাটা বলেছেন। এবার এই পোস্টটাকে পার্টিকুলারলি রেডিও শহর এই পুরো বিষয়টাকে নিয়ে শেয়ার করেছে এবং তারা কি লিখেছে আমরা একটু পড়ি। তুফানের আইটেম গান দুষ্টু কোকিল এতটাই ক্যাচি ছিল যে অল্প সময় সারা বাংলায় ছড়িয়ে গিয়েছিল। ফলশ্রুতিতে বাংলা না, গোটা বিশ্বে ছড়িয়ে গিয়েছিল বলা যেতে পারে। ফলশ্রুতিতে ইউটিউবের দুটো চ্যানেল মিলিয়ে গানের ভিউ প্রায় 400 মিলিয়নেরও বেশি। মুক্তি প্রতীক্ষিত বরবাদে রয়েছে একটি আইটেম গান, যেটিতে SHAKIB KHAN-এর সাথে দেখা যাবে ওপার বাংলার অভিনেত্রী নুসরাত জাহানকে। সেই গানটি নিয়ে এক ইন্টারভিউতে নিজের অভিব্যক্তি প্রকাশ করলেন SHAKIB KHAN-এর সাথে জিল্লু চরিত্রে অভিনয় করা অভিনেতা শ্যাম ভট্টাচার্য। এটা লেখা হয়েছে। তো প্রীতম হাসান অফিসিয়ালি, প্রীতম হাসান আমার খুব পছন্দের একজন সিঙ্গার, ঠিক আছে? প্রীতম হাসান দারুণ মানে দারুণ গান ইত্যাদি বানান। তো তিনি লিখেছেন, এটা দারুণ দিয়েছেন, এটা দারুণ দিয়েছেন, সাইলেন্স। ভাই, এখন এটা দেওয়ার পরে এটা বোঝাই যাচ্ছে যে মেহেদী হাসান হৃদয় তো বলেই দিয়েছিল যে প্রীতম হাসানের দুটো গান থাকতে চলেছে। তো একটা গান কিন্তু এটা একদম কনফার্মড এবং এই গানটাই হয়তো আসবে একমাত্র রিলিজের আগে, ঠিক আছে? এই একটা গানই হয়তো আসবে রিলিজের আগে। এবার দেখো, আমার যেটা মনে হয় যে রিলিজ মানে এই রোজার যে সপ্তাহটা রয়েছে ওই টাইমে হয়তো দুটো মানে ধর দুদিন ইয়েতে হয়তো এরকম হতে পারে যে দুটো তিনটে দিন, 3-4টে দিন বাকি আছে, তো 3-4 দিন বাদে সেকেন্ড লুক পোস্টারটা এলো, সেকেন্ড লুক মোশন পোস্টারটা এলো, যেখানে SHAKIB KHAN-এর হয়তো আরেকটা লুক দেখতে পেলাম আমরা, সেটা আরও প্রমিসিং ওয়েতে দেখতে পেলাম। এবং তার পরবর্তীতে যে কন্টেন্টটা আসবে সেটাই হয়তো মেবি হতে চলেছে এই প্রীতম হাসানের গান। ইয়েস, এই প্রীতম হাসানের আইটেম সং হয়তো সেটাই হতে চলেছে। আমি খুব ওয়েট করে বসে আছি, কারণ মানে নুসরাত জাহান, আমি বারবার বলেছি, তিনি মানে আইটেম সংয়ের একদম দারুণ দারুণ পারফর্ম করতে পারেন এবং দুর্দান্ত লাগে তাকে দেখতে, তাকে এখনও অপূর্ব সুন্দরী দেখতে রয়েছে। তো তাকে ভীষণ ভালো লাগবে, আমি শিওর যে এরকম একটা আইটেম সং হেভি হেভি লাগবে, SHAKIB KHAN বলে কথা। এবং দেখা যাক যে মিমি চক্রবর্তীর সেই যে আদায়, সেই সব কিছু যেন মানে হটনেস সব কিছু যেন ভেঙে চুরমার করে দেয় ইয়ে তোমার নুসরাত জাহান। দেখা যাক, কারণ SHAKIB KHAN-এর সবথেকে বড় শত্রু তো SHAKIB KHAN নিজেই, কারণ তারই গান এত ভিউজ পেয়ে রয়েছে যে সেই রেকর্ডকে ভাঙতে হবে SHAKIB KHAN-কে। প্রীতম হাসানের গান তো আমি শিওর যে এই গানটা আবারও একটা ভাইরাল চার্টবাস্টার কিছু একটা হতে চলেছে। ভাঙুক দুষ্টু কোকিলের রেকর্ড, বড় হোক আরও বাংলা সিনেমা। তোমাদের আর কি মতামত এই এটা ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।